মুমিন ফ্রম ইন্ডিয়া বলেন আসসালামু আলাইকুম ভাই আপনার উপরে শান্তি বর্ষিত হোক বলেন আচ্ছা ভাই মানে আমার একটা প্রশ্ন ছিল যে আধ্যাত্মিকতা ওইটা আধ্যাত্মিকতা হবে না জানি না কিন্তু ঝাড়া ফুকা নিয়ে আপনার কি মতামত ঝাড়া ফুকাতে কোনো কাম হয় না ভাই আপনার যদি আত্মীয় স্বজনের মধ্যে কেউ অসুস্থ হয় তাকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন চিকিৎসা করাবেন ঝাড়ফুক দিয়ে পৃথিবীতে কেউ কোথাও ভালো হইতে পারে ভাই মানে আমার চোখের সামনে কিছু জনকে যে ভূতে ধরে তারপরে কোরআনের মানসিক সমস্যা আপনি আপনার যেটা করা উচিত যে একজন ভালো সাইক্রেটিসের কাছে নিয়ে যাওয়া সে তার ওই যে এগুলা হচ্ছে সাইকোলজিক্যাল প্রবলেম মানে মানসিক সমস্যা হ্যাঁ এগুলা একজন ভালো সাইক্রেটিস্টের কাছে নিয়ে গেলে সে ভালো চিকিৎসা দিতে পারবে না আবার ওই কোরআন এর আয়াত দিয়ে ফুঁক দিলে যে ঠিক হয়ে গেলো কোরানের আয়ত দিয়ে ফুক দিলে ঠিক হয় এরকম কোনো প্রমান নাই এগুলো হচ্ছে মানুষের অন্ধবিশ্বাস আবার সাপের বিষও তো বের করে দেয় এগুলো সবই অন্ধবিশ্বাস ভাই এগুলো দিয়ে ফুঁ দিয়ে সাপের বিষ কখনো ফুঁতে নামে না ভাই সাপের বিষ নামাই সাপের বিষ তো মোটামুটি রক্তের সাথে রক্তের সাথে মিশ হয়ে যায় হ্যাঁ তো ওইটা কিভাবে বের করব এটা তো আমার চোখের সামনে আমি নিজে প্রমাণ পাইছি দেখছি তো তাহলে তালে ওই সাপের কোনো বিছে ছিল না ওইগুলা যারা ওই যে এই সমস্ত মানে ধান্দাবাজি করে তাদের অনেক টেকনিক আছে হ্যাঁ আপনি সেগুলো হয়তো বুঝতে পারবেন না আপনার মানে খালি চোখে আপনার কাছে আপনি তারা বোলাই বানায় দিবে তারা তো একটা প্রজাত একটা মানে গোষ্ঠী আছে যারা যুগের পর যুগ ধরে এই ভংচং করে আস্তেছে হ্যাঁ শতাব্দি পর শতাব্দি ধরে ওই ওজা শ্রেণীটা এই ধরনের বুঝরুকি কইরা আস্তেছে তাদের অনেক পদ্ধতি আছে তাদের অনেক চালাকি আছে তাদের অনেক বাটপারি আছে যেগুলো আপনি হয়তো ধরতে পারবেন না কারণ আপনি একজন সাধারণ মানুষ আর তারা শতাব্দীর পর শতাব্দী ধরে এই সমস্ত ভুঙচুং তারা চালায় গেছে বংশ পরম্পরায় তারা এই সমস্ত ধুনফুন চালায় গেছে তাই না তাদের তো টেকনিক তো আলাদা তাদের নিশ্চয়ই এইগুলো আপনার বোকা বানানোর নানা ধরনের টেকনিক তাদের কাছে আছে তো আপনি এই টেকনিক বুঝতে পারবেন না কিন্তু এটা তো ভাই সম্ভব না যে একটা সাপ কামড় দিবে সাপের গালি গালাস কইরা বা কোরআন টোরান পইরা ওই সাপের বিষটা নেমে যাবে এটা তো ভাই সম্ভব না এটা মানে একটু এটা মানে দেখবেন যে অশিক্ষিত যে সমাজগুলা সেই সমাজই এই ধরনের ঝাড় ফুক এগুলা নিয়া মানুষ মাতামাতি করে কিন্তু কোন শিক্ষিত সভ্য সমাজে এগুলো নিয়ে কোনো মাতামাতি নেই ভাই ঝাড় ফুকে যদি কামই হইতো তাহলে তো বড় বড় হাসপাতালে এই ওজাদের বসায় রাখতো তাই না তাই তাই ওইটাই তো আচ্ছা আর কি কিছু বলবেন ভাই আচ্ছা ভাই আপনি তো আমাদের নবীকে অনেক কিছুই বলেন নারী নবী বলেন আমি একটা কথা মিথ্যা বলছি একটা কথা মিথ্যা বলছি সেটা কি দেখাতে পারবেন যে একটা কথা রেফারেন্স ছাড়া দলিল ছাড়া একটা কথা মিথ্যা বলছি সেটা দেখাতে পারবেন না ভাই তার মানে যুক্তিগুলা তো ঠিকই আছে কিন্তু একবার ভেবে দেখলে হয় না যে যে নবী নিজের মানে যুবক কালে অন্য বেশি বিবাহ করলেন না পঞ্চাশ বছর একটা আপনার এলাকায় একজন মহিলা আছে বিধবা হ্যাঁ আপনি হইতেছেন রাস্তায় রিক্সা টিক্সা চালান খুব গরিব অবস্থা খাইতে পান না ঠিক মতো পেটে ভাতে থাকেন হ্যাঁ কুলি কুলি মজুরি করেন কোন রকমের পেটে ভাতে আপনি আপনার দিন যায় আপনি আপনার হইতেছে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ শিক্ষা দীক্ষা নাই অর্থনীতি অর্থনৈতিক অবস্থা খারাপ মানুষের জিনিসপত্র মাথায় করে নিয়ে আরেক জায়গায় দিয়ে আসেন এরকমের খুবই খারাপ অবস্থা ঠিক আছে ভাই এখন ওই যে এলাকার যে ধনী ব্যবসায়ী মহিলা বিধবা মহিলা মনে করেন ওই মহিলা অনেক বয়স আপনার এই দীক্ষা ভাল লাগছে এন কইল আসো তোমার আমি বিবাহ করব। এন আপনি মনে করেন তার বিবাহ করলেন বিবাহ করে তার বাসায় গিয়ে উঠলেন গরজামাই হলেন ঠিক আছে ভাই গরজামাই তো হইবেন আপনি নাকি আপনার তো আর চালচুলা নাই আপনার তো গড় বাড়ি নাই আপনি তো ভাই গরিব লোক না না বড় লোক বউয়ের বাসায় গিয়ে উঠলেন গরজামাই হয় নাকি ভাই জি এখন বড় লোক বউয়ের টাকা আপনি চলেন বড় লোকের বউয়ের বউ আপনারে জামা কাপড় কিনা দিছে গাড়িতে উঠাইছে গাড়িতে নিয়ে আপনি রাইতের টাইমে লং ড্রাইভে বাইরান তারপরে এলাকা এলাকায় ঘুরেন বন্ধু বান্ধবের কাছে ঠাট বাট করেন আরে আমি তো বিরাট বড় লোক রে দেখ আমার জামাটা গরিটা দেখছস কত দাম আমার জামাটা দেখছস কত দাম আমার জুতা জুতাটা কত দাম মানে পুরা পাংખા অবস্থা আপনার নাকি ভাই আপনি উনি কি আর তুই আইশ আরাম করছেন কথাটা শুনেন কথাটা শুনেন আগে আগে কথাটা ওখানে যাচ্ছি না কথাটা শুনেন মনে করেন আপনি আপনার মানে অবস্থা পালটা গেছে আপনার অবস্থা পুরাই চেঞ্জ হয়ে গেছে আগে যা ছিলেন এখন আর অবস্থা আকাশ পাতাল পার্থক্য ঠিক আছে ছবি চেঞ্জ আপনার পুরো জীবন চেঞ্জ আপনি এমন খাইতে টাইতে পান ভালো খাইতে টাইতে পান এমন মনে করেন তা আপনি তো আপনার বইয়ের টাকা থাকেন বইয়ের ঘরে থাকেন না কি ভাই জি হবে এমন মনে করেন বাসায় একটা কাম আমার একটা কামের বেটি আছে কামের বেটির দেখে আপনার একটু ভালো লাগে হ্যাঁ মনে একটু কেমন কেমন করে কম বয়সী কামের কাজের মেয়ে মনে একটু কেমন কেমন করে ভাই আপনি একটু মানে ইমানে কন্ত আপনার কি সাহস হইব আপনার ওই বউ থাকলে আপনার ওই কামের বেটের সাথে কিছু করার আপনার কি উনি তো একসাথে আরো কয়েক করেছেন উনি তো সেটা জিজ্ঞেস করেনি আপনাকে যেটা জিজ্ঞেস করছি আপনার সাহস হইব কিনা আপনার এই ধনী বড়লোক ব্যবসায়ী বউ যার ঘরে আপনি থাকেন যারটা আপনি খান যারটা আপনি পড়েন যে না থাকলে আপনি রাস্তার ফকির এই রকমের একজন বউ যদি আপনার ঘরে থাকে আপনার বাসার কামের বেটিটা দেখলে আপনার মনে কেমন কেমন করে আপনার কি সাহস হইব কোনো দিন যে বাসার কামের বেটির রুমে গিয়া ঢুকে পড়বেন আপনি আপনার মনে ডর লাগবো না যে আপনার বউ যদি জানতে পারে রে ভাই পাশায় লাঠি দিয়া বাইরে বাইর করবো তোরে খাওয়াইলাম পড়াইলাম হালার পর তুই আমার ঘরের খাইয়া আমারটা পয়রা তুই আমার কামের বেটির সাথে তুই লটার পড়র করস এটা করব না ভাই জি ওটা আমার ব্যাপারে ভিন্ন কিন্তু নবীর ব্যাপারে তো আচ্ছা আপনার ব্যাপারে আমরা বুঝতে পারলাম যে আপনার পক্ষে কখনো এদিক সেদিক তাকানোই ডর লাগবে আপনাদের এদিক সেদিকে আমি তাকাবো না পাশের বাসার সোকিনার দিকে তো আপনি তাকাইবেন না নাকি জি পাশের বাসার সোকিনা আপনি বলতে যাচ্ছেন আপনাকে যেটা বলতে চাচ্ছি সেটা পরে আসতেছে পাশের বাসার সুকিনা অমুক এলাকার কুলসুম তারপরে এই তারপরে ওই বাসার কাজের ছেড়ি এগুলা তো এগুলা কারো দেখি তো আপনার আর তাকানোর মতো ইয়া থাকবো না কারণ আপনার সব সময় একটা মনে ভয় থাকবো আপনার বউ যদি একবার জানতে পারে রে ভাই আবার সেই খোয়ারের ভিতরে আপনার গিয়ে যাওয়া লাগবো হ্যাঁ আপনার এত সুন্দর ঘর এত সুন্দর বাড়ি এত সুন্দর ঠাট বাট এত সুন্দর খানা পিনা এত সুন্দর জামা কাপড় সব যাইবো নাকি এটাই তো আচ্ছা এইবার আপনি এই যে এদেরকে বলা হয় বাংলায় এদেরকে বলা হয় সুগার মামি বুঝছেন এই যে যারা হচ্ছে যে কম বয়সী পোলা পিয়া নিজে সুগার মামি হয় তারপরে এদের খাওয়ায় খাওয়ায় পরে খাওয়ায় পরে ঘরে রাখে এদেরকে বলে সুগার মামি হ্যাঁ আপনি আমাদেরকে একটু বলেন তো যে মোহাম্মদের যে মোহাম্মদের ঘটনাটা আলাদা কিভাবে সেটা একটু বলেন

অন্য কোন নারীর দিকে তাকায় ও আচ্ছা নবীর অনেক সততা ছিল এই জন্য আচ্ছা এই অন্য অন্য কোন নারীর দিকে না তাকানো এই জিনিসটা একটা সততার লক্ষণ নাকি আমার তো তাই মনে হয় ও এক বিবি থাকলে এক বিবি থাকলে অন্য বিবিদে অন্য কোন বিয়ের দিকে না তাকানো আপনি বলতে যাচ্ছেন এক বিবি ঘরে আছে এক বিবি ঘরে থাকার পরে অন্য বিবির দিকে না তাকানো এটা একটা সততার লক্ষণ আর যদি কেউ অন্য এক ঘরে এক বিবি থাকার পরে অন্য বিবির দিকে তাকায় তাহলে সেটাকে আমরা খারাপ চরিত্রের লক্ষণ তাহলে বলতে পারি নাকি ভাই জি ওয়াও ভাই আপনি তো বইলা দিচ্ছেন অলরেডি তার মানে যখন আয়েশা ঘরে ছিল তখন যে মোহাম্মদ দাসী মারিয়া কিপ্তিয়ার সাথে করত এই কাজটা যখন করত তখন তাতে প্রমাণ হয় যে মোহাম্মদ একটা লুচ্চা ছিল নাকি আচ্ছা ওটা তো নবীর আপনি কইলা ভাই এখন কথা ফিরাইতে পারবেন না তো আপনার কথা রেকর্ডড রেকর্ড হয়ে গেছে আপনি বলেন ঘরে এক বিবি থাকার পরে যেহেতু সে অন্য কারো দিকে তাকায় নাই এটা তার সততার লক্ষণ তার মানে যদি সে অন্য কারো দিকে তাকায়তো তাহলে সেটা তার মানে লুচ্চামির লক্ষণ হইতো এটা আপনি বইলা দিছেন এখন মোহাম্মদ পরবর্তী জীবনে আচ্ছা বলেন তো খাদিজা মারা যাওয়ার কতদিন পরে মোহাম্মদ প্রথম বিয়া করছে। ওটা ঠিক জানা নাই কতদিন পরে করছে এক মাসের ভিতরে দুইটা বিয়া করছে খাদিজা মারাজার এক মাসের ভিতরে দুই দুইটা বিয়া করছে ভাই আপনার এত ভালো নবী খাদিজা মারা যাওয়ার পর দুই দুইটা এক মাসের ভিতরে দুই দুইটা বিয়া করছে দেখবেন আপনি দলিল দেখবেন দেখান দেখি আচ্ছা একটু বের করতেছি এটা একটু বের করতে সময় লাগবে আচ্ছা আমি যেটা বলতেছি সেটা হচ্ছে যে মোহাম্মদ খাদিজার মৃত্যুর এক মাসের ভিতরে দুইটা বিয়া করছে এবং এরপরে লাগাতার যখন যে মদিনায় গেল তখন লাগাতার একটার পর একটা একটার পর একটা একটার পর একটা একটার পর একটা বিয়ে করছে হ্যাঁ আপনি বলেন তো যে এত কি মানে হঠাৎ করে এতদিন করলো না এটা তো আরেকটা ব্যাখ্যা এটা হইতে পারে যে মোহাম্মদ এতদিন আসলে করতে চাইছে কিন্তু করতে পারে নাই সবই সে করতে চাইছে কিন্তু করতে সে পারে নাই কারণ বাসায় ঘরের ভিতরে বিবি আছে মানে মানে ধর্নার্থ বিবি আছে আচ্ছা আমরা একটু ওই ওই রেফারেন্সটা একটু দেখি যে এক মাসের ভিতরে যে দুইটা বিয়া করছে আচ্ছা আপনি ওটা বের করতে থাকেন আমি আরেকটা বের হয়ে গেছে ভাই বের হয়ে গেছে ভাই এটা হচ্ছে আপনি পাবেন আসাবের রাসূলের জীবন কথা উম্মাহাতুল মুমিনিন মোহাম্মদ আব্দুল মাহবুদ বাংলাদেশ ইসলামিক সেন্টার পঞ্চম খন্ড পৃষ্ঠা উনচল্লিশ এখানে যেটা লেখা আছে অধিকাংশ গবেষকের সিদ্ধান্ত ও নির্ভরযোগ্য বর্ণনাসমূহের গরিষ্ঠ অংশ সমর্থন করে তা হলো খাদিজা নবতের দশম বছরে হিজরতের তিন বছর পূর্বে রমজান মাসে ইন্তেকাল করেন এবং তার এক মাস পরে সাওয়াল মাসে রাসুল্লাহ বিয়ে করেন দেখা যাচ্ছে ভাই এক মাসের মধ্যে সে আয়েশাকে বিয়ে করছে জি আর এর মাঝখানে আরেকজনের বিয়ে করছিল তার নাম হচ্ছে সাউদা সেটা আরেকটা দলিলে বলা আছে যে আয়েশার আগে সে সাউদারে বিয়ে করে তাইলে খাদিজা মারা যাওয়ার পরে সে এক মাসও অপেক্ষা করে নাই ভাই ভাই একটু বলেন তো যে একটা কবর শুকাইতে কয়দিন লাগতে পারে আ এক মাসটা লাগবে এক মাসে তো কবর শুকায় না ভাই আচ্ছা তাও দইরা নিলাম কিন্তু ভাই কবর তো দহন শুকায় না কবরের মাটি তো দহন তো শুকায় না এর ভিতরে দুইটা বিয়া ঘটনা কি ভাই আরে ওসব তো আল্লাহর রাসূল তো নিজের ইচ্ছাকৃতভাবে তো করে নাই আল্লাহই তো মানে আল্লাহর আদেশ অনুযায়ী তো করছে ও নিজের ইচ্ছা আল্লাহ খালি তার ঠেলতো নাকি পিছন দিয়া যা তুই করগা তুই কর তুই করস না কে তুই করস না কেন ভাই কোরআনে তো ওইভাবে আছে যে মারিয়াম কি তার জন্য হারাম করেছিল করে আল্লাহ তো তাকে আদেশ দিলো যে না তুমি হারাম করছো কেন তা আল্লাহ তো তাকে আদেশ দিলো না ও মানে সে নিজে করতে চাইতো না খালি আল্লাহ তার খালি ঠেলতো যে তুই দাসীর সাথে কর কর করস না কেন

আরে আমাকে নবিরে কত কষ্ট না মানবতার জন্য কত এরা পরিশ্রম আমারে নবী করছে ইশ ভাই আমার তো ভাই কান্দা নাইতেছে ভাই এখন কি করব ভাই বলেন না ওনার ঘরে যে দাসী ছিলেন ওনারও তো একটা চাহিদা আছে না ও মা নবীর নিজের কিছু ইচ্ছা ছিল না খালি দাসীর চাহিদা কথা চিন্তা করে নবী অফ সার্ভিস না মানে কি করতেউডাই ভালো হলো নাকি আরে ভাই আরে ভাই নবীর ক্ষত মানে আহ মানে আচ্ছা আয়েশার তো দাস ছিল ওই দাসদের চাহিদা পূরণ করতে কি আয়েশা মাঝে মাঝে যাইতো ভাই আয় আয়েশার জন্য তো নবী যথেষ্ট ছিলেন আরে নবী তো যুদ্ধ মনে করেন যুদ্ধ করতে গেছে এক মাসের যুদ্ধ করতে গেছে আর এক মাস আয়শা করবো কি আর এক মাস তো কিছু করবো

ওইটা না করলে ইসলামটা প্রচার হইতো না ঠিক মত নাকি করলো এসব ভালো কাজ হইতো আর জুয়ারিয়াকে দাসী থেকে মুক্ত করার জন্য করছে এটা কই ভাই উনি তো দাসী ছিলেন তারপরে দাসী বানিয়েছে কে দাসী ছিল না তো আরে মোহাম্মদ দাসী বানাইছে ভাইরে আপনারা ভাই পারেন ভাই পারেন ও মানে ভাই বাহ আচ্ছা ঠিক আছে মোমেন্ট ফ্রম ইন্ডিয়া ভাই তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই হ্যাঁ

তো যার জন্য আমার ওই সমস্যাটাই যে ওই সংশয় ডট যেটা ওটা আমার আসছে না ওটা বলার জন্য একটু সময় ফাজলে আমি করলাম রবিকে দশ করে দিলাম হাফসাকে হাফসার বিছনায় মানে মারিয়া মিস্তাকে উঠিয়ে দিলাম কিন্তু এখন লাস্ট যেটা ওটা বলতেছি আর কি সংশয় ডট কি অসুবিধা হয়েছে ভাই কিন্তু এটা তো কোনো সমস্যা হওয়ার কথা না আপনি তাহলে আপনি এক কাজ করেন আপনি একটা স্ক্রিনশট নিয়ে যেই মানে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন সেটার একটা স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠিয়ে দিন মেল করে

আগে খুব ভালো মোমিন ছিল এখন আর পরে না শ্বশুর বাড়িতে আমার একটু লজ্জা লাগে বর্তমান মানে যাইতে আরকি তো এই একটা সমস্যার মাঝখানে বিভ্রান্তিকর পরিস্থিতি পরে আছে আরকি এবং কিছুদিন আগে একজন আমার মুমিন ভাই আমাকে তো মসজিদের সামনে নাস্তিক বলে চলে গেছে হ্যাঁ হ্যাঁ এগুলা ভাই বেশি ইয়া করেন না যে মানে কথার মাঝে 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 বলবেন আলহামদুলিল্লাহ সুবান আল্লাহ মাসাল্লাহ এগুলো বেশি বেশি বলবেন আর মাঝে শুক্রবারের দিন জুমার নামাজটা পরে আসবেন কি হ্যাঁ বলেন তিন শুক্রবার মিস হয়ে গেছে আমার কি বহু তালাক হয়ে গেল ঠিক আছে মোমেন ভাই আপনাদেরকে তাহলে বিদায় জানাই আজকে ভালো থাকেন আপনারা আমি আমি দিয়ে দিচ্ছি তাহলে ওই এটা স্ক্রিনশটটা আচ্ছা ঠিক আছে ভাই দিয়ে দেন থ্যাংক ইউ আপনাদেরকে বিদায়